রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের পূর্বাচল নতুন শহর প্রকল্পে ক্ষমতার অপব্যবহার ও জালিয়াতির মাধ্যমে অনিয়মিতভাবে প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে দুদকের করা মামলায় আদালত কঠোর রায় দিয়েছেন। সোমবার এক ডিসেম্বর ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক মোহাম্মদ রবিউল আলম রায় ঘোষণা করে শেখ রেহানাকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দেন। এই মামলায় তার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিককে দুই বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। অপরদিকে মামলার অন্য প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট পনেরো জনকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেছে আদালত। রায়ে বলা হয়েছে, প্রত্যেক আসামিকে এক লাখ টাকা করে জরিমানা দিতে হবে। জরিমানা অনাদায়ে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। দণ্ডিতদের মধ্যে রয়েছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব আলিউল্লাহ, সচিব কাজী ওয়াসিউদ্দিন, রাজউকের সাবেক chairman P A Anisur Rahman Mia, সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, তন্ময় দাস, মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর শামসুদ্দিন আহমেদ চৌধুরী, সাবেক পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম, সহকারী পরিচালক মাজহারুল ইসলাম, উপপরিচালক নাইব আলী শরীফ, সাবেক প্রধানমন্ত্রীর একান্ত সচিব এক মোহাম্মদ সালাউদ্দিন এবং সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। এসব আসামির মধ্যে কেবল মোহাম্মদ খুরশিদ আলম গ্রেফতার হয়ে কারাগারে আছেন। বাকিরা পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে সাজা পরোয়ানা জারি করেছেন। মামলায় দুদকের পক্ষে ছিলেন প্রসিকিউটর তারিকুল ইসলাম, খুরশিদ আলমের পক্ষের আইনজীবী ছিলেন শাহিনুর রহমান। মামলার নথি থেকে জানা যায়, শেখ রেহানার বিরুদ্ধে অভিযোগ, তিনি ক্ষমতা ও প্রভাব খাটিয়ে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা প্লট বরাদ্দ নেন। এ অভিযোগে দুদকের উপপরিচালক সালাউদ্দিন চলতি বছরের তেরোই জানুয়ারি মামলা দায়ের করেন। তদন্ত শেষে দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া দশ মার্চ সতেরো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেন। এরপর একত্রিশ জুলাই আদালত অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেন। দীর্ঘ বিচার প্রক্রিয়ায় মোট বত্রিশ জন সাক্ষ্য দেন।